হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। মানে অনেকেই বলতেছেন যে ভাই টোন কিপার ওয়ালেট ক্রিয়েট করবো কীভাবে। তো ভিডিওর শুরুতেই বলতেছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিবেন। তো চলেন মূল কাজে যাওয়া যাক, ভিডিওটা শুরু করা যাক। তো টোন কিপার ওয়ালেটের জন্য প্রথমে চলে আপনারা চলে যান প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর ওখানে সার্চ করবেন সার্চ করবেন Tonkeeper, T double O N K P E R, Tonkeeper লিখে সার্চ করে আমার অলরেডি ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি ওপেন করতেছি। ওপেন করে আপনারা যদি মানে আপনাদের যদি কোনো আগের ওয়ালেট থাকে তাহলে নিচে কিন্তু আপনারা লগ ইন করতে পারেন। তো যেহেতু আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করবো সেহেতু ক্রিয়েট নিউ ওয়ালেটে কালেক্ট কানেক্ট মানে ক্লিক করব। মানে ক্লিক করবো, আপনাদের এখানে মানে পাসওয়ার্ড শো করবে, আপনার নতুন পাসওয়ার্ড যে কোনো একটা পাসওয়ার্ড দেবেন, মানে এটা আবার খেয়াল রাখতে হবে। পরে লগ ইন করার সময় তারপরে আবার সেম পাসওয়ার্ড দিয়ে দিবেন, দিয়ে দিবেন এনাবল করে দিবেন। দেওয়ার পর এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর আপনারা টন কিপারের নাম লিখবেন, মানে যে কোনো নাম লিখতে পারেন অথবা নাও লিখতে পারেন, লিখলেও হবে না লিখলেও হবে। আমি এখানে আমাদের আমার ইউটিউব চ্যানেলের নাম লিখে দিচ্ছি জিআর টেকনোলজি। ক্লিক করলাম, লোডিং হইতেছে। মানে দেখেন আমাদের কিন্তু অলরেডি মানে টন কিপার ওয়ালেটটা কানে মানে ক্রিয়েট হয়ে গেল। তারপরে এখানে নিচে একটু লক্ষ্য করতে পারেন যে এখানে কিন্তু লেখা আছে use biometrical to approve transaction, মানে আপনারা চাইলেও এখানে ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেন। ফিঙ্গারপ্রিন্টের জন্য এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে মানে যে পাসওয়ার্ড দিচ্ছেন ওই পাসওয়ার্ডে দিবেন, দেওয়ার পর দেখবেন ফিঙ্গারপ্রিন্ট হয়ে যাবে। তো এরপর এখানে কিছু সেটিং করা লাগবে। সেটিং করার জন্য উপরে সেটিং আইকন পাবেন। সেটিং আইকন আপনাদের চ্যানেলে এখানে জয়েন টন কিপার মানে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। তো এখানে কিছু সেটিং করার জন্য উপরে দেখবেন সেটিং আইকন আছে, সেটিং আইকনে ক্লিক করবেন। ক্লিক করবে আপনারা যদি চান তাহলে এখানে ব্যাকআপ করতে পারেন, মানে ব্যাকআপ অপশন দিয়ে জিমেল জিমেলে ব্যাকআপ করতে পারেন। আপনারা যে জিমেল আইডি দিতে চান এখানে কন্টিনিউ করে দিতে পারবেন ওই জিমেল আইডি। আমি যেহেতু করবো না, পরে করবো। তো এখানে আপনারা এখানে দেখবেন ডলার আছে নাকি, আপনি ইউএসডিটি করে দিবেন। দেওয়ার পর এখানে ভাষা সিলেক্ট করতে পারবেন, আমি ইংলিশ এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর তো ভিডিওটা যদি একটু উপকার লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, আজকের জন্য খোদা হাফেজ।